ছোটবেলায় আমরা কম বেশি ডিজনিল্যান্ডের ডিজনি প্রিন্সেসদের দেখেছি, এটা আমি নাম জানতাম না, কিন্তু এই প্রিন্সেসগুলো একসাথে 7টা না 5টা জানি থাকে, ওইগুলার স্টিকার এখনও আমার কাছে আছে। তো সেটার নাম জানতাম না যে এরাই হচ্ছে ডিজনি প্রিন্সেস, কিন্তু এখন এইটা দেখার পরে আমি সার্চ করলাম, পরে দেখি যে না, তারাই হচ্ছে ডিজনি প্রিন্সেস। আর এই সেই ডিজনিল্যান্ড, বাস্তবে তো যাওয়া পসিবল না, তাই আজকে আমরা ঢাকাতেই ডিজনিল্যান্ডে চলে আসছি। এত বেশি সুন্দর ছিল, মানে তাহলে কেন বাচ্চারা এত এক্সাইটেডমেন্ট নিয়ে খেলবে না? আমি তো এটাই, আমি এত বড় হয়ে গেছি তারপরেও আমার কাছে এত ভালো লাগতেছিল, আমার নিজের কাছে বাচ্চা হয়ে যেতে মন চাচ্ছিল। এত অ্যাক্টিভিটিসের জিনিস যা ভিডিও করে কোনোভাবেই শেষ করা পসিবল না। আর এখানে হিউজ পরিমাণের ছিল, যার জন্য আমি পুরোটা ভিডিও করতেও পারি নাই, এত তো ভিডিওতে নেওয়া সম্ভব না, টুকটাক করে আমি নিয়েছি, তারপরেও আমার স্টোরেজ অলরেডি ফুল। এত বেশি প্রিটি ছিল, মানে কি বলবো বলার মতো না। এগুলা চোখে দেখে যতটা মজা, যতটা শান্তি, এটা মানে ভিডিও দেখে পসিবল না। আর এখানে সব রকম ছিল, আমরা এখন যেরকম দেখি হচ্ছে বাচ্চারা মেকআপ করে হচ্ছে, তারপরে কি বলে ওই যে খেলনা টাইপের সব মেকআপগুলো নিয়ে, এখানে সব কিছু ছিল, মেকআপের প্রোডাক্ট, ভেজিটেবল এরিয়া, মানে ওইখানে যে ওরা শপিং করবে, তারপরে ডক্টরের চেম্বার, মানে কি কি না ছিল না, এভরিথিং, কিচেন, মানে কি মানে কোনোটা বাদ নাই, একদম ওরা ফুললি স্যাটিসফাই এখানে খেলে। এত বেশি জিনিস ছিল যা বলে বোঝানোর মতো না। আর প্রতিটা জিনিসই এত বেশি কালারফুল, মানে একদম চোখে ধরার মতো। বাচ্চারা তো খুবই এনজয় করবে, মেনলি ওদের জন্যই তৈরি, কিন্তু আমরা এত বড় হয়ে গেছি, আমার দেখার পর আমার নিজের কাছেই বাচ্চা হয়ে যেতে মন চাচ্ছিল, এত এক্সাইটেডমেন্ট নিয়ে তারা খেলতেছিল। এখানে 2 ঘন্টা টাইম, 2 ঘন্টার মধ্যে বাচ্চারা একদমও বসে না, পুরো টাইমটা ধুমায়ে খেলতেছিল, এত বেশি মজা করতেছিল, দেখতেও ভালো লাগতেছিল। কি যে সুন্দর একটা পরিবেশ। আর এখানকার যারা স্টাফরা ছিল তারাও খুবই ভালো, আর এত সুন্দর তাদের বিহেভিয়ার, আমি তো লিটারেলি একদম ফ্যান হয়ে গেছি তাদের। আচ্ছা, আসলে বাচ্চারা খেলতে আসবে, তাদের সাথে ওরা এত সুন্দর একটা বিহেভ করে, আমার কাছে এটা খুবই ভালো লেগেছে। আর সব রকম অ্যাক্টিভিটিস ছিল এখানে, কোনোটা বাদ নাই যে নাই, সবগুলা এত মজার ছিল, মনে হচ্ছিল একদম স্বপ্নের দেশে চলে আসছি, একদম স্বপ্নের মতো। বাস্তবে তো সত্যিই কোনোদিন পসিবল না, এখানে ছিল বলে আজকে আমরা এত কিছু দেখতে পাইছি। এই যে এখানে কিচেন সেট আছে, যেখানে ওভেন, ফ্রিজ, এভরিথিং সব রেডি। এখানে ওই যে মোমো স্টিমও হচ্ছিল, মানে সব কিছু এত প্রিটি, সবগুলা দেখতে ভীষণ সুন্দর। এক তো অ্যাক্টিভিটির পরেও ওরা মাঝে মাঝে এসে হচ্ছে গেম দিচ্ছিল, তারপরে ডান্স করাচ্ছিল, এটা আরও বেশি ভালো লেগেছে। সব বাচ্চারা একসাথে খুবই মজা করছিল এখানে। আরও অনেক ভিডিও আছে, সবগুলো একসাথে দেওয়া পসিবল না, কারণ অনেক বড় ভিডিও হয়ে যাবে। অলমোস্ট এটা মানে 3 মিনিট প্লাস হয়ে গেছে। আমি যেহেতু শর্ট ভিডিও করি, তো লং ভিডিও একটু কমই দেওয়া হয়, বাট এত ভিডিও সবগুলো একসাথে না দিলে কতটা যে শর্ট ভিডিও হবে সেটাও গুনে শেষ করা যাবে না। এই জন্য মোটামুটি আস্তে আস্তে সবগুলা দিব আর কি।